এটা বলে দাও।
জি, এখন দেখা যাচ্ছে। জি।
আচ্ছা, এখান থেকে শুরু হবে, এখান থেকে শুরু হবে, আমি যেখানে ধরছি না এখান থেকেই শুরু হবে আজকের পড়া। কম্পিউটার নোটকার আপনার 27 পৃষ্ঠা,
দুদিন আগে গলায় পিড়ে ছিল।
এই মাসালা থেকে শুরু হবে। ওয়ুফাররাউ আলা যালিকা আন্নাহু লাউ কানা, এটা না পাইছেন? ওয়ুফাররাউ আলা যালিকা এর উপরে ভিত্তি করে ওস্তাদ শুয়ে পড়েন, এইটা ই করি। আচ্ছা, তাহলে আমরা যেখানে ধরেছি এখান থেকে দেখেন, আন্নাহু লাউ কানা আলাইহি কাযাউ ইয়াউমিন বিআইনিহি ফাসামাহু বিনিয়াতি ইয়াউমিন আখির, এটা গেছে, এটা গেছে। এখান থেকে আপনার আম্মা ফি যাকাত পাইছেন সবাই? আম্মা ফি যাকাত এখান থেকে অর্থাৎ 1 2 3 4 5 6 নম্বর লাইনে দেখেন মাঝামাঝি, 6 নম্বর লাইনে মাঝামাঝি দেখেন, আম্মা ফি যাকাতি, আম্মা ফি যাকাতি, যাকাতের ক্ষেত্রে মাসালা হচ্ছে লাউ আজ্জালা, ফাকালু, ফুকাহা কেরাম বলেন লাউ আজ্জালা, কোনো ব্যক্তি যদি অগ্রিম আদায় করে যাকাত, অগ্রিম যাকাত আদায় করা যায়, অর্থাৎ আপনি জানেন যে আপনার অ্যাকাউন্টে টাকা আছে কয়েক লাখ, তো এই টাকাটা 6 মাস পর আপনার নিসাব পূরণ হবে, আপনি চিন্তা করলেন তাহলে টাকাটা আমি দিয়ে দিই, 6 লাখ টাকায় আমার এত টাকা আসে, 20,000 টাকা আছে, আমি টাকাটা এখনই দিয়ে দিই, সমস্যা নাই। নিসাব পূর্ণ হওয়ার আগে, হাওলানুল হাওল পূর্ণ হওয়ার আগে আপনি ইচ্ছা করলে যাকাত আদায় করতে পারবেন। সুতরাং সেটাই বলা হচ্ছে লাউ আজ্জালা, যদি অগ্রিম যাকাত দেয় খমসাতে সাউদিন 5, এটা তো গিয়েছে না? আচ্ছা, এটা গেছে, এটা গেছে, এটা গত সপ্তাহের পড়া, এই সপ্তাহটা। অফিল খানিয়া, এখান থেকে আসেন অফিল খানিয়া, এই যে লাইনটা অফিল খানিয়া, লাউ আজ্জালা যাকাতা, যদি কোনো ব্যক্তি যাকাত আদায় করে আনাহাদিল মালাইনি, তার দুইটা ই আছে, নিসাব আছে, তার একটার থেকে সে অগ্রিম যাকাত দিচ্ছে, দুই নিসাবের একটা থেকে অগ্রিম যাকাত দিচ্ছে, ফাস্তাহাক্কা, এরপরে শেষ হয়ে গেল, মা আজ্জালা আনহু, যেই খাত থেকে সে যাকাতটা অগ্রিম আদায় করছে সেই খাতটা নষ্ট হয়ে গেছে, বছর ঘোরার পরেই কবলাল হাউল, বছর ঘোরার পরেই কি হয়ে গেছে, মনে করেন আপনার উদাহরণস্বরূপ আপনার গরু আছে 40টা, আবার ওদিকে আপনার স্বর্ণ আছে। তো স্বর্ণের উপরে যাকাত ফরজ হয়েছে, গরুর উপরে ফরজ হয়েছে। আপনি কি করছেন? বছর ঘোরার আগেই স্বর্ণের পক্ষ থেকে আপনি যাকাত আদায় করে দিয়েছেন, কিন্তু বছর শেষ হওয়ার আগেই ওই সম্পদটা আপনার নাই হয়ে গেছে, আরেকজনের দখলে চলে গেছে। তাহলে লাম ইয়াকুনিল মুআজ্জাল আনিল বাকি, আপনি যে অগ্রিম যাকাত আদায় করলেন সেটা কি হবে না? ওইটা সব বালতিতে ফেলাই দেন, হাতটা দিয়ে ফেলেন, এই পানিটা উযু করবেন, তাহলে নামাজ পড়ছেন, নামাজ পড়ে ফেলেন, সময় নাই, নামাজ পড়েন উযু করে। ওই লাইট উপরে সুইচটা নাই মা খালি, ওই লাইট, লাইট উপরে লাইট, ওই সুইচটা উপরে। হ্যাঁ, তাহলে এখানে দেখেন তার দুইটা নিসাব আছে, একটা নিসাবের অগ্রিম যাকাত আদায় যদি করেও থাকে তাহলে ওই নিসাবটা তো নষ্ট হয়ে গেছে, তাহলে যে যাকাতটা সে আদায় করলো ওটা কি হবে? ওটা আসলে বাকি নিসাব থেকে আদায় হবে না, ওটা দান হিসেবে চলে গেছে। লাম ইয়াকুনিল মুআজ্জাল, তাহলে অগ্রিম যাকাতটা হবে না, আনিল বাকি, অবশিষ্ট যাকাত থেকে আদায় হবে না, অবশিষ্ট নিসাব যেটা আছে। ওয়াকাদা অনুরূপভাবে লাউ যদি ইস্তাহাক্কা নষ্ট হয়ে যায়, হাতছাড়া হয়ে যায় যাকাতের একটা নিসাব, ফাদাল হাওল, বছর ঘোরার পরে, মানে বছর শেষ যাকাত আদায় করতে পারে তার আগে পুরো সম্পদটা আরেকজন হাতে চলে গেছে। লিয়ান্না, তাহলেও তার যাকাত যদি সে আদায় করে থাকে, মনে করেন অগ্রিম আদায় করছে, কিন্তু অগ্রিম আদায় করার পর বছর শেষ হওয়ার পরে মূল সম্পদটাই নষ্ট হয়ে গেছে, তাহলে এক্ষেত্রেও কি হবে না, অগ্রিম যাকাতটা অন্য কোনো নিসাবের পক্ষ থেকে আদায় হয়ে যাবে না, বরং অন্য নিসাব যেটা আছে স্বর্ণের অথবা জমি, সেগুলোর ভিন্ন আপনার আদায় করতে হবে। লিআন্না ফিল ইস্তিহকাকি আজ্জালা মা লাম ইয়াকুন ফি মিলকিহি, কারণ সে এমন জিনিসের উপর যাকাত আদায় করছে যে জিনিসে তার মালিকানাই নেই, অর্থাৎ বছর শেষ হওয়ার পর দেখা গেল জিনিসটা আরেকজনের, এতদিন সে মনে করছিল নিজের, অনেক সময় হয় না, এতদিন সে হয়তো অন্যের সম্পদ দখলে রাখছে, সে সম্পদে যাকাত আইছে, যাকাত দিয়ে দিচ্ছে, বছর শেষ হওয়ার পর দেখা গেল যে সম্পদটা তার না, আর একজনের মালিকানায় চলে গেছে, তাহলে তো এটা যাকাত হিসেবে আদায় হবেই না, কোনো পক্ষ থেকেই হবে না, কারণ এটা তো যাকাতের পক্ষ থেকে আদায় হয় না, এটা তো জাস্ট অন্য মালিকানার উপরে যাকাত আদায় করছে ভুলে। তাজিল, এক্ষেত্রে তাজিল নষ্ট হয়ে যাবে। ওই গামছা হুনাকা।
বোঝা গেছে মশলাটা? হ্যাঁ, এরপরে দেখেন ইনতাহা, এখানেই শেষ আলোচনা। অফিহা, ওই খানিয়া কিতাবে আরো একটা মাসালা আছে আইদন অনুরূপ। লাউ কানা লাহু খামসাতুন খামসুন, যদি কারো থাকে পাঁচটি, মিনাল ইবিলের হাওয়ামেল, হাওয়ামেল মানে গর্ভবতী, ঠিক না? এটা আর একটা অর্থ কি হুবালা, অর্থাৎ কারো ব্যক্তির, কোন একজন ব্যক্তির পাঁচটা গর্ভবতী কি আছে, উট আছে। আমরা জানি পাঁচটা উট থাকলে একটা ছাগল যাকাত দিতে হয়। তো তার পাঁচটা উটের কি আছে, মানে গর্ভবতী, পাঁচটার পেটে বাচ্চা আছে। তখন সে কি করছে, ফাআজ্জালা শাতাইনি, বছর শেষ হওয়ার আগে সে দুইটা ছাগল যাকাত হিসেবে দিয়ে দিচ্ছে। দুইটা ছাগল, ওই দুইটা ছাগল দিচ্ছে, অর্থাৎ তার তো যাকাত আছে একটা ছাগল, সে কিন্তু দুইটা দিচ্ছে। কেন দিচ্ছে দুইটা? ওই যে পেটের বাচ্চা আছে, ওরাও বড় হবে, 1 বছর 2 বছর পূর্ণ, 5 বছর পূর্ণ হবে। ওই 5 বছর পূর্ণ হওয়ার আগে ওদের পক্ষ থেকে কি করেছে, অতিরিক্ত মানে ওই কি বলে অগ্রিম যাকাত দিয়ে দিচ্ছে। পাঁচটা মায়ের পক্ষ থেকে দিচ্ছে, আবার বাচ্চাদের পক্ষ থেকেও দুইটা ছাগল অগ্রিম যাকাত আদায় করে দিচ্ছে। ফাআজ্জালা শাতাইনি আনহা ওয়া আন মা ফি বুতুনিহা, ওই পাঁচটি উটের পক্ষ থেকে একটা ছাগল আর তাদের গর্ভের পাঁচটি বাচ্চা উটের পক্ষ থেকে একটি ছাগল, মোট দুইটি ছাগল সে কি করছে, অগ্রিম বছর শেষ হওয়ার আগেই আদায় করে দিচ্ছে। সুম্মা নাতাজাত, এরপরে উটগুলো প্রসব করলো খমসান, কয়টা? পাঁচটা বাচ্চাই হয়েছে পাঁচটা উটের। কবলাল হাউল, ওই যে আপনার বছর, উটের তো বছর আপনি জানেন 5 বছর হলে উটের যাকাত হয়। এই হাউল পূর্ণ হওয়ার আগেই সে পাঁচটা উট পাঁচটা বাচ্চা দিয়েছে। আজসাহু আম্মা আজ্জালা, তাহলে এই ব্যক্তির অগ্রিম যাকাত আদায় হয়ে যাবে। কেন আদায় হবে? কারণ বাচ্চাগুলো তো দুনিয়ায় আসছে, ঠিক আছে, বা পেটে আসছে। তো সেই পেটে আসলে সেখানে সেটা যদি পেটে বাচ্চা আসে তাহলে সেটা এক প্রকারের সম্পদ হিসেবে ধর্তব্য হয় এবং তার পক্ষ থেকে যাকাত আদায় করা যায়। আর যদি এমন হইতো যে বাচ্চাগুলো নষ্ট হয়েছে বা এই সেই, তখন ভিন্ন মাসালা। যেহেতু পাঁচটা বাচ্চাই হয়েছে দুনিয়া আসছে, তাহলে অগ্রিম জাকাতটা এখন হয়ে গেছে। যদি না আসতো, মারা যেত, তাহলে তো হইতো না, তাহলে জাকাতই হইতো না। ওই না আজ্জালা, যদি সে অগ্রিম আদায় করে, আম্মা তাহমিলু, এমন উটের পক্ষ থেকে যেগুলো বাচ্চা প্রসব করবে, ফিস্তানাতে সানিয়া, আগামী বছর বাচ্চা প্রসব করবে, অর্থাৎ এখন পর্যন্ত পেটে বাচ্চা আসেই নাই, তাহলে লা ইয়াজুজু, তাহলে ওই বাচ্চাদের পক্ষ থেকে অগ্রিম জাকাত হবে না। কারণ ওই বাচ্চা তো এখন পর্যন্ত, ওই যে এর আগে মাসালা গেছে, যেটা মরদ বা পুরুষ পশু, তার পৃষ্ঠদেশে যে সন্তান আছে সেটার পক্ষ থেকেও কিছু হয় না, আর যেটার মহিলা যার মাত্র ভ্রূণ আসছে, অর্থাৎ সন্তান গর্ভে ওইরকম হয় না, সেটার পক্ষ থেকে আদায় হয় না। ঠিক আছে, কিন্তু তারপরও যাকাত কেন দিছে? সে কিন্তু দিছে পরের বছরের জন্য, অগ্রিম দিছে আর কি। তো সন্তান হওয়ার পরেই তার আদায়টা ঠিক আছে, তার আগে আদায়টা কিন্তু ঠিক নাই। তার আগে জাস্ট সে কেমন যেন জমা দিয়ে রাখলো টাকাটা, বাচ্চা হইছে, মাল হইছে, বাচ্চাগুলো এখন সম্পদ, এখন যাকাত আদায় হয়ে গেছে। আর যেটা এখন পর্যন্ত পেটই আসে নাই সেটা তো আপনার অনিশ্চিত, সেটা পক্ষ থেকে আদায় হবেই না। হাযা কুল্লুহু ফিল ফারাইদ ওয়াল ওয়াজিবাত, এগুলো সবই কি ফরজ এবং ওয়াজিব বিধানের ক্ষেত্রে এই মানভি আনহুটাকে কি করতে হবে? তাইন করতে হবে। এটা হচ্ছে নিয়ম। ওয়াজিবের সংজ্ঞা কি? ওয়াজিবের কিছু এখানেই দিচ্ছে আপনার, ব্যাখ্যা দিচ্ছে ওয়াজিব কোন কোন ইবাদতগুলো ওয়াজিব, যেমন কাল মানজুর, মানতকৃত নামাজ, রোজাগুলো হচ্ছে ওয়াজিব। অল বেতের আলা কওলিল ইমাম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ মত অনুযায়ী বেতেরের নামাজটা ওয়াজিব। ওয়াল ঈদ আলা সহিহ, বিশুদ্ধ মত অনুযায়ী দুই ঈদের নামাজ ওয়াজিব। ওয়া রাকাআতি তাওয়াফ, তাওয়াফের দুই রাকাত নামাজ ওয়াজিব গ্রহণযোগ্য মত অনুযায়ী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্লাস আছে, ক্লাস শেষে অবশ্যই কথা বলবো।
এগুলো হচ্ছে ওয়াজিবের উদাহরণ। ওয়ানফিল বিতরা, আর বেতেরের নিয়ত কেমনি করবে? বেতের যেহেতু ইখতিলাফপূর্ণ বিষয়, অর্থাৎ বেতের যেহেতু ইখতিলাফপূর্ণ বিষয়, ওয়াজিবও বলছে অনেকে, অনেকে সুন্নত বলছে, এই জন্য অনেকে বেতের পড়ে না। আমরা দেখলাম অনেকেই বেতের পড়ে না, এরকম সমাজ আছে কি নাই? এই ফরজ নামাজ পড়েই উঠে গেছে কিন্তু বেতের পড়ে নাই, কারণ তারা ওই যে মুসাফির অথবা আপনার ওই মাসালা ধরছে যে এটা তো সুন্নত বলছে অনেকে, অনেক ইমাম সুন্নত বলছে আমাদের মাযহাবি ইখতিলাফে। তো আমাদের মাযহাবে বেতের নিয়ে ইখতিলাফ, অর্থাৎ ইমাম আবু হানিফা ওয়াজিব বলছে কিন্তু অন্যরা আবার সুন্নত বলছে। ফলে নিয়ত যখন করবে বেতের, তখন কি বলতে হবে? শুধু বেতের নিয়ত করতে হবে, ওয়াজিব বেতের এই নিয়ত করা যাবে না। আমি এই বেতের নামাজ পড়তেছি তিন রাকাত, বাস শেষ। লিল ইখতিলাফি, কারণ বেতের মধ্যে ইখতিলাফ আছে। আফি সালাতিল জানাজা, জানাজার নামাজের ক্ষেত্রেও কথা হচ্ছে সে নিয়ত করবে দুইটা, একটা হচ্ছে জানাজা নামাজটাকে সে মনে মনে দোয়া হিসেবে নিয়ত করবে, একটা হবে নামাজ হিসেবে। এটাকে নামাজও নিয়তে আনতে হবে এবং দোয়াও আনতে হবে, কারণ এটাকে অনেকে নামাজ বলছে, অনেকে দোয়া বলছে। এরকম নিয়ত করবে আসসালাতু লিল্লাহি তাআলা ওয়া দুআউ লিহাযাল মাইয়িত লিল মাইয়িত, কারণ এটা নিয়েও মোটামুটি ইখতিলাফ। জানাজাকে অনেকে নামাজ বলতে চায়, অনেকে দোয়া বলতে চায়। এই জন্য আমরা নিয়তের ক্ষেত্রে দুটোই মনে ধরবো, নামাজও ধরবো দোয়াও ধরবো, তাহলে আর কোনো সমস্যা নেই।
ওয়ালা ইয়ালজামু তায়িন ফি সুজুদি তিলাওয়াত, সিজদায় তেলাওয়াত আছে না, যে তেলাওয়াতের সিজদা, সেক্ষেত্রে আপনার মানফিটাকে তায়িন করার দরকার নাই। নরমাল সিজদা দিলেই, নামাজের বাইরে নরমাল সিজদা দিলে কি হবে, সিজদা তেলাওয়াত হিসেবে আদায় হয়ে যাবে। ও না, লিআইজি, সরি না ভুল হয়ে গেছে, লিআইজি তেলাওয়াতের সিজদা লাহা, মানে সে কোন তেলাওয়াতের সিজদা করলো এটা দরকার নেই। আপনার ভাগ্য ইতে আপনার জিম্মায় 10টা তেলাওয়াতের সিজদা আছে, আপনি নরমালি 10টা দিলেই হবে, কোনটার জন্য কোনটা সেটা নির্দিষ্ট করার দরকার নেই। কামা ফিল কুনিয়া। আম্মা নওয়াফিল, যেগুলো নামাজ রোজা নফল নাফিলা অথবা যেগুলো আর কি সুন্নতে মুআক্কাদা না, স্বাভাবিক সুন্নত, সুন্নতে জায়েদা, নফল, সেগুলোর বিষয়ে আমাদের আসহাবুনা, আমাদের ইমামরা ইত্তাফাকা একমত হয়েছেন আন্নাহা তাসিহু বিমুতলাকিন নিয়ত, এগুলোর ক্ষেত্রে মানভিকে তো তাইন করাই লাগবে না, বরং নিয়ত করলেই হবে। মনে করেন আপনি এখন তাহাজ্জুদ নামাজ পড়বেন, জাস্ট মনে মনে তাহাজ্জুদের নিয়ত থাকলেই হবে। আম্মা সুনান রাওয়াতিব, আর যেগুলো সুন্নতে রাওয়াতিব অর্থাৎ যে 12 রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কাদা নামাজের আগে পড়ে, এগুলো বিষয়ে ইখতিলাফ আছে। ফাখতালাফু বিসি তায়িনিহা, এগুলোকে তাইন করা লাগবে কি লাগবে না, আজকের জোহরের 4 রাকাত সুন্নত এটাকে তাইন করা লাগবে কি লাগবে না, এ নিয়ে ইখতিলাফ থাকলেও সহিহ এবং মুতামাদ কওল হচ্ছে আদামুল ইশতিরাত, এখানে মানভিকে ই করা দরকার নেই, জাস্ট নামাজের নিয়ত করলেই 4 রাকাত আপনার আদায় হয়ে যাবে। আপনি নিয়ত করছেন যে 4 রাকাত নামাজ পড়তেছি, তাহলে জোহরের 4 রাকাত সুন্নত হিসেবে হয়ে যাবে, এটা আলাদা আপনার দরকার নেই। ওয়ান মা তাসিহু বিনিয়াতিন নাফলি, এমনকি এগুলো নফলের নিয়ত করলে হবে যে আমি 4 রাকাত নফল পড়তেছি অথবা আমি নামাজ পড়তেছি, এগুলো বললেই এই নামাজগুলো হয়ে যাবে। বুঝা গেছে? ইয়া আল্লাহ, ক্ষুধা লাগছে না? হুম, হ্যাঁ, ক্ষুধা লাগে, এই তো কয়েক মিনিট। ইয়া রাব্বাল আলামিন। এরপরে দেখেন ওয়াতাফাররা আলাইহি, পাইছেন এই মাসলাটা পরবর্তী পৃষ্ঠায়।